নওগাঁ নিয়ামতপুরে ভয়ানক সড়ক দুর্ঘটনার সম্মুখীন হলেন পিকআপ ভ্যান। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ছয় নং পাড়ইল ইউনিয়ন পোলানপুর টু চারপুকুরের মাঝপ্রান্তে এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ বেলা নয়টার কিছুক্ষণ পরে চৌবাড়া থেকে ছেড়ে আসা রাজবাড়ী গ্রামীটি গাড়িটির এ সংঘর্ষ বাধে। রাস্তার পাশে অবস্থানরত গাছের সাথে সম্মুখ সংঘর্ষ বাধে। ঘটনাস্থলে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। এছাড়াও গাড়িতে ছিলেন একজন চালক, তিনিও গুরুতর আহত। গাড়িতে পরিপূর্ণ ছিল ব্রয়লার মুরগি। ঘটনাস্থলে বেশ কয়েকটি ব্রয়লার মুরগি প্রাণ হারায়। স্থানীয়দের উপস্থিতিতে গাড়িটিকে গর্ত থেকে ওঠানো হয় এবং গাড়িতে থাকা সেই ব্রয়লার মুরগি অন্য গাড়িতে স্থানান্তর করা হয়। এ ছিল ঘটনাস্থল থেকে সর্বশেষ তথ্য।